মানতে চায় না কেন এমন রাত্রি নামছে জানলা।
ঘুমের ওষুধ খেয়ে হাসপাতালে ভর্তি ফারহানা বিথির হাজবেন্ড রাত। কেন তাদের মধ্যে এত ঝগড়া, কেন তাদের মধ্যে এত মারামারি, আর কেনই বা তাদের বিচ্ছেদ হলো? প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রাজশাহীর দুই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথি এবং রাত। মূলত বিথি ব্লগ করে, আর তাদের সংসারের মধ্যেই হচ্ছে তুমুল ঝগড়া। তাদের সংসারে এখন দাও দাও করে আগুন জ্বলছে। কালকে দিনের বেলা বিথি কেঁদে কেঁদে একটা ভিডিও করে আপলোড করে যে তার সংসারে সুখ নেই বা তার মনে শান্তি নেই, এরকম টাইপেরই। এইসব দেখে রাজ রাতের বেলা খেপে যেয়ে বিথিকে ইচ্ছা মতো মারে। এই বিষয় নিয়ে তাদের মধ্যে ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে বিথি তার মেয়েকে নিয়ে বাসা থেকে বের হয়ে যায়। বের হওয়া মাত্রই রাত একটার দিকে সে পোস্ট করে ডিভোর্স উইথ রাদবিন আলম, এরকম একটা তার ফেসবুকে স্টোরি দেয়। আবার কিছুক্ষণ পরেই সে এই স্টোরিটা মুছে ফেলে। আর তাদের ঝগড়াটা হয়েছে মূলত রাদের ফ্যামিলি নিয়ে। রাদের থেকে বিথি একটু নিম্নবিত্তর। রাদের ফ্যামিলিটা অনেক বড়, বলা যায় সে একজন ধনী ঘরেরই ছেলে। এদিকে কিছুদিন আগে রাদের বাবা আরেকটা বিয়ে করেছে, যে বিষয়টা হয়তো রাদের পছন্দ হয়নি, কিন্তু এই বিষয়টা অনেক প্রশ্রয় দিয়েছিল বিথি। এমনকি তার শ্বশুর শাশুড়ির অ্যানিভার্সারিও পালন করেছে বিথি। সেখানে সে অনেক আয়োজনই করেছিল। এসবই রাদের পছন্দ হয়নি। এই ছোট্ট একটা বিষয় নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব হতো, হাতাহাতি হতো। এখন তাদের দ্বন্দ্বটা ডিভোর্স পর্যন্ত পৌঁছে গিয়েছে। প্রিয় ভিউয়ার্স, এ বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য তা জানিয়ে দেবেন আমাদের কমেন্ট।